এই ঐতিহ্যবাহী জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসায় আপনার কলিজা টুকরা সন্তানকে অবশ্যই একটি আদর্শিক কওমি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন।
নাম ঘোষণা করছি, আমরা আপনারা আমাদের বড় হুজুরের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন। এখন পুরস্কার গ্রহণ করছেন আলিফ শেখ, হিফজ বিভাগ, আলিফ শেখ হিফজ বিভাগ। দুই নাম্বার মাহফুজুর রহমান, মাহফুজুর রহমান। তিন নাম্বার মাহিম দ্বিতীয়, মাহিম দ্বিতীয়। তিন নাম্বার ফাহিম হিফজ, ফাহিম হিফজ। আবু হানিফ হিফজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করতেছি। সেই সাথে গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এক মহতি উদ্যোগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে মহতি উদ্যোগটা হলো কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের এক ঐতিহ্যবাহী যে মাদ্রাসা, ইউনিয়ন পরিষদের একদম সন্নিকটে অপোজিটে মাথা উঁচু করে যে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, আমরা সেখান থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এই মাদ্রাসার পক্ষ থেকে প্রতিটা ঈদে দুস্থ অসহায় গরিব এতিম ছাত্রদের প্রতি বস্ত্র বিতরণ করা হয় ঈদ আয়োজনে। আমরা সেই বিষয়ে এই মাদ্রাসার মহতামিম সম্মানিত দেলোয়ার হোসেন সাহেবের সাথে আমরা কথা বলবো। তবে আর সম্মানিত দর্শক, আরেকটি কথা আপনাদের সাথে বলতে চাই, সেটা হলো যে একটি প্রতিষ্ঠানকে সবার উপরে বা তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাইতে হইতে গেলে কিন্তু প্রচুর সাধনা এবং শ্রম দিতে হয়। সেই সাধনা এবং শ্রমের যে একটি ধারাবাহিকতা, সেটা কিন্তু সব প্রতিষ্ঠানে বা শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় না। এই যে আজকে এই জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসায় কিন্তু যে মহতি উদ্যোগ নিয়েছে, এটা সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পাওয়া যায় না। তবে কিছু কিছু মাদ্রাসা আছে যারা এই প্রতিষ্ঠান এই মহতি উদ্যোগের সাথে জড়িত থাকেন। তো যে শ্রমের কথা বলতেছিলাম, যে পরিচালনার কথা বলতেছিলাম, সেই সুষ্ঠু পরিচালনা কিন্তু সবার মাধ্যমে সবার কাছ থেকে হয় না। যার যতটুকু পরিচালনা স্বচ্ছ হয় সেই প্রতিষ্ঠান কিন্তু ততটুকু এগিয়ে যায়। তো আমরা এই সম্মানিত মহতামিমের সাথে আজকে এই বিষয় নিয়ে একটু কথা বলবো, যদি আপনি একটু বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসা কালিয়াকৈর গাজীপুরের পক্ষ থেকে বলছি। আমি আশরাফুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত মুহতামিম মাওলানা দেলোয়ার হোসেন বলছি। আসলে বলার কিছু নেই, আমাদের মনের যে আবেগ, আমার মনে চায় আমার এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি ছাত্রকে ঈদের সময় তাদেরকে পোশাক পরিবেশন করি, পোশাক দেই। কিন্তু আমরা যে এলাকায় বাস করি অর্থনৈতিকভাবে আমরা একটু দুর্বল। তারপরে ইনশাল্লাহ আমরা প্রতি বছরই আমাদের অসহায় এতিম গরিব ছাত্রদেরকে আমরা পোশাক পরিচ্ছন্ন পরিচ্ছন্ন আমরা বিতরণ করি। তো আমরা এই বছরও আমরা মাদ্রাসা এবং মসজিদের জায়গা ক্রয় করার কারণে প্রায় এক কোটি টাকার মতন আমাদের প্রয়োজন টাকা। তারপর আমরা ঋণগ্রস্ত আছি প্রায় বিশ লক্ষ টাকার উপরে। তারপরও ছাত্রদেরকে খুশি রাখার জন্য আমরা গতকালকেও ছাত্রদেরকে পুরস্কৃত করছি বিভিন্ন হ্যাঁ বিজয় বিভিন্ন লেখাপড়ায় তাদের ভালো ফলাফল করার কারণে তাদেরকে আমরা পুরস্কৃত করছি। এবং ছাত্রদেরকে আজকে আমরা এতিম, অসহায়, গরিব ছাত্রদেরকে পোশাক বিতরণ করতেছি। আসলে আমাদের মনের চাহিদা হিসাবে আমরা দিতে পারছি না, কারণ হলো আমাদের যতটুকু টাকার প্রয়োজন সে পরিমাণ আমাদের নাই। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্রকে আমরা আজকে পোশাক বিতরণ করতেছি। অনেক ছাত্ররাই পোশাক আজকে অনুষ্ঠান ছাড়াই নিয়ে গেছেন। এখন এই মুহূর্তে প্রায় বিশ থেকে তিরিশ জনের মতন আছেন। আমরা এই মুহূর্তে তাদেরকে পোশাক বিতরণ করব। তো আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনাদের সার্বিক সহযোগিতা চাই। এবং দিন দিন এই গত চব্বিশ সালের পরীক্ষায় আমাদের এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশে হিফজুল কোরআন বিভাগে প্রথম স্থান অধিকার করছে। ইনশাল্লাহ এখনো আমাদের যথেষ্ট ভালো ফলাফল আছে। এই জন্য আমরা দেশবাসী এবং দেশ বিদেশে যারা আছেন সকলের দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করি। এই জন্য প্রতিষ্ঠান পরিচালনার জন্য কি কি প্রয়োজন এটা অবশ্যই আপনার জানা আছে। বিশেষ করে আমাদের মাদ্রাসায় মসজিদ নাই, আমরা এই বিরাট একটা মসজিদের পরিকল্পনা হাতে নিয়েছি। একটু জায়গাও ক্রয় করার জন্য চাইতেছি এবং জায়গা বায়নাও করছি, যে জায়গার মূল্য প্রায় এক কোটি টাকা। এই জন্য আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। এই কথা বলি আমি আমার আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই দুস্থ অসহায় ছাত্রদের মাঝে বস্ত্র বিতরণ করে এই জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসা কিন্তু এক ঐতিহাসিক নজির দৃষ্টান্ত স্থাপন করলেন। তো এখানে দেখতেছেন একঝাঁক শিক্ষক মন্ডলী দ্বারা, যারা বাছাইকৃত শিক্ষক মন্ডলী এখানে কিন্তু এই ছোট ছোট ক্ষুদে শিক্ষার্থীদের কিন্তু পাঠদান করে থাকে একদম নিজের সন্তানের মতো, যারা আদর স্নেহ এবং মায়া মমতা ভালোবাসা দিয়ে কিন্তু এই ছাত্রদের আগামী ভবিষ্যৎ গড়ার জন্য, গড়ার লক্ষ্যে কিন্তু তারা সবসময় শ্রম দিয়ে যাচ্ছে। তাই এই যাদেরকে দেখতেছেন এরা হলো দুস্থ অসহায়। হুজুর কিন্তু বললেন যে এখানে চল্লিশ পাঁচচল্লিশ জন ছাত্রকে কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে কিন্তু মাদ্রাসার পক্ষ থেকে কিন্তু এই ছাত্রদের মধ্যে এই বস্ত্র বিতরণ করা হয়। এটা প্রতি বছরই দেওয়া হয়। তো এই আনন্দে, এই খুশির উপলক্ষকে কেন্দ্র করে বা এতিম অসহায় দুস্থ বাচ্চাদের মধ্যে বস্ত্র বিতরণ করার শুধু এই মাদ্রাসার পক্ষ থেকেই নয়, আপনারা যারা সমাজে বিত্তবান, ধন ধনবান, অর্থ সম্পদ এবং টাকা পয়সাওয়ালা যারা আছেন তারা এই মহতি উদ্যোগে এগিয়ে আসবেন। এটা শুধু দুনিয়াবি নয়, এটা আখিরাতের কল্যাণের জন্য অনেক বড় হাদিয়া রাখে। তাই সম্মানিত দর্শক, আপনি আপনার সদকা এবং আপনার যাকাত এবং অন্যান্য যে সাহায্য সহযোগিতা, সেই সহযোগিতার হাত কিন্তু আপনি মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে সামনে এই শিক্ষা প্রতিষ্ঠানকে আরো সামনে এগিয়ে নেবেন। গাজীপুর এক্সচেঞ্জের পক্ষ থেকে সে আশাবাদ ব্যক্ত করতেছি। এখানে সম্মানিত মহতামিমের হাত থেকেই তারা এই বস্ত্রটা নিয়ে নেবেন। তো
আমি এখন নাম ঘোষণা করছি, আমরা আপনারা আমাদের বড় হুজুরের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন। এখন পুরস্কার গ্রহণ করছেন আলিফ শেখ, হিফজ বিভাগ, আলিফ শেখ, হিফজ বিভাগ। দুই নম্বর মাহফুজুর রহমান, মাহফুজুর রহমান। তিন নম্বর মাহিম দ্বিতীয়, মাহিম দ্বিতীয়। তিন নম্বর ফাহিম হিফজ, ফাহিম হিফজ। আবু হানিফ হিফজ। আব্দুর রহমান দ্বিতীয়, তাওহিদ পঞ্চম, তাওহিদ তৃতীয়, আব্দুর রহমান তৃতীয়, নোমান দ্বিতীয়, আরাফাত দ্বিতীয়, বাইজিদ নাজারা, জিসান চতুর্থ, তামিম তৃতীয়, মারুফ নাজারা, নাহিদ তৃতীয়, শান্ত হিফজ বিভাগ, প্রবীর তৃতীয়, নাই দিও না, হাফিজুর রহমান নাজারা, সিফাত হিফজ, মাহির হিফজ, আল আমিন চতুর্থ। এছাড়াও আমরা আরো অনেককে দিয়েছি। আবির হিফজ, এটা ওনার হাতে দেওয়া, আবির হিফজ। এছাড়াও আমাদের আরো অনেক ছাত্র চলে গিয়েছে যাদের নাম আমি ঘোষণা করছি। তানবীর মোল্লা, শাহাদাত, মিরাজ হোসেন, আসাদ ইসলাম, আরো অন্যান্যরা গ্রহণ করেছে। আমরা সবাই সকলের জন্য দোয়া করি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসলে দুস্থ অসহায়ের মধ্যে যে বস্ত্র বিতরণ সেটা দেখলেন। এখানে আরো যারা রয়েছে তারা কিন্তু ঈদের ছুটির উল্লাসে কিন্তু তারা এই জামা না নিয়ে চলে গেছে। কিন্তু এখানে এমনই একটি প্রতিষ্ঠান এটা, যারা এভাবে দেখছে দেখতেছেন যে প্রত্যেকটা গায়ে কিন্তু নাম এবং ঠিকানা লেখা আছে এবং ঈদের পর কিন্তু তারা এই তাদের যে বস্ত্র সেটা তারা নিয়ে নেবে। আসলে কিছু অল্প সংখ্যক লোক কিন্তু এই জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসায় পবিত্র মাহে রমজানের মধ্যে কিন্তু ভর্তি নেওয়া হয়। এখনো আসলে আসন সীমিত, এই আসন সীমিত অবস্থায় যদি এখনো সিট খালি আছে কিনা, আপনার সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান তাহলে অবশ্য অবশ্যই ঐতিহ্যবাহী জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসায় আপনার কলিজার টুকরা সন্তানকে অবশ্যই একটি আদর্শিক কওমি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন। সে আশাবাদ ব্যক্ত করতেছি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।